হাই এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope কি প্রত্যেকেই খুব ভালো আছো। গাইস, আজকে আপনাদের সামনে কিন্তু একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসছি। গাইস, আজকে এমন একটা ইমোট বট নিয়ে চলে আসছি যে ইমোট বটের ভিতরে কিন্তু আপনি আজ থেকে ফ্রি ফায়ারের ভিতরে যতগুলা ইমোট আছে ততগুলা ইমোটই কিন্তু এই ইমোট বটের ভিতরে পেয়ে যাবেন এবং কি প্রত্যেকটা ইমোটই কিন্তু আপনি এই জায়গায় দিতে পারবেন। এখন কথা হচ্ছে এই ইয়েটা আপনি কিভাবে সেট আপ করবেন, কিভাবে কি করবেন, সমস্ত প্রসেসগুলাই কিন্তু দেখাবো আজকের এই ছোট্ট ভিডিওটাতে। এর জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু তোমরা বিষয়গুলো ক্লিয়ারভাবে দেখতে পারবা আর কিন্তু বিষয়গুলো ক্লিয়ারভাবে বুঝতে পারবা। গাইস, এটা কিন্তু চাইলে তোমরা তোমাদের রিয়েল আইডিতে ইউজ করতে পারবা, তোমাদের আইডিতে কিন্তু কোনো প্রকার প্রবলেম হবে না। গাইস, তোমরা দেখতেছো এটা কিন্তু আমার রিয়েল আইডিতে ইউজ করতেছি আর এটা নিয়ে কিন্তু কোনো প্রকার সমস্যা হচ্ছে না। এখন কথা হচ্ছে এটা তোমরা কিভাবে কি কি ইউজ করবা, কিভাবে কি করবা, সমস্ত প্রসেসগুলাই কিন্তু তোমাদেরকে আমি দেখাই দিব। এখন কথা হচ্ছে এগুলো সেট আপ করার জন্য তোমাদের প্রথমত দেখো এখানে কিন্তু আনলিমিটেড তুমি এখান থেকে ইমোট পেয়ে যাবা, এখান থেকে কিন্তু তুমি যে কোনো ইমোট কিন্তু তুমি দিতে পারবা। এখন কথা হচ্ছে এই ইয়েটা তোমরা কিভাবে কি করবা সমস্ত প্রসেসগুলাই দেখাই দিব। চলো আমরা সেই মূল ভিডিওতে চলে যাই। ওকে, তো ফাইনালি এখান থেকে আপনার ইমোট বটটা সেট আপ করার জন্য সরাসরি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। দেন গাইস, এখান থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অলে প্রেস করে দিবেন, কেননা আমাদের এই চ্যানেলে কিন্তু free fire item letter, email letter ভিডিওগুলো কিন্তু সবার আগে আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন আর অবশ্যই কিন্তু কমেন্টে আপনার মূল্যবান মতামতগুলো জানিয়ে যাবেন। আর এখান থেকে ইমোট বটটা সেট আপ করার জন্য সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে। এর জন্য ফার্স্ট কমেন্টে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকে আপনি ক্লিক করবেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্কের উপর একটা ক্লিক করার পর সরাসরি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসা হবে। টেলিগ্রাম চ্যানেলে আসার পর এইখান থেকে দেখো, এখান থেকে আমাদের কি বলেছে, সব ইমোট ফ্রিতে মারো, ঠিক আছে। এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, সরাসরি এই লিঙ্কটার উপর একটা ট্যাপ করতে হবে। সরাসরি লিঙ্কটার উপর একটা ট্যাপ করার সাথে সাথে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে কিন্তু তোমাদের অবশ্যই একটা পাসওয়ার্ড দিতে হবে। আর এই পাসওয়ার্ডটা তুমি কি দিবা, এখানে ইউটিউব পাসওয়ার্ড লেখা আছে এবং টেলিগ্রাম পাসওয়ার্ড লেখা আছে। এইখান থেকে তুমি B25 দিবা, ঠিক আছে। এখান থেকে B25 এবং কি টেলিগ্রাম পাসওয়ার্ড এইখান থেকেও তুমি B25 পাসওয়ার্ডটা দিয়ে দিবা। দেন গাইস, এখান থেকে B25 পাসওয়ার্ডটা দেওয়ার পর নিচ থেকে এই লগ ইন বাটনটার উপর একটা ট্যাপ করতে হবে। দেন গাইস, এই লগ ইন বাটনটার উপর একটা ট্যাপ করার সাথে সাথে কিন্তু এখান থেকে আপনার 5 সেকেন্ড থেকে 7 সেকেন্ড পর্যন্ত ওয়েট করতে হবে, অথবা একটা অ্যাড আসতে পারে, অ্যাডটা আপনারা দেখে নেবেন। সরাসরি কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখন কথা হচ্ছে এখান থেকে আপনারা কিভাবে আপনার আইডিতে সেট আপ করবেন। গাইস, এটা যদি আপনার রিয়েল আইডিতে সেট আপ করেন তাও কোনো প্রকার প্রবলেম হবে না। এখান থেকে আমাদের সরাসরি যে কাজটা করতে হবে, ইন্ডিয়া সার্ভার, এখান থেকে আমরা ক্লিক করব। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা কোন সার্ভার থেকে আমরা গেমগুলো প্লে করি। আমরা যেহেতু বাংলাদেশ সার্ভার থেকে প্লে করি, এর জন্য অবশ্যই বাংলাদেশ এখান থেকে সিলেক্ট করব। আর এখান থেকে আমাদেরকে কি বলছে দেখুন, এখান থেকে টিম কোড আর এখান থেকে আমাদের ইউআইডি কোড, আর নিচেরগুলো কিন্তু অপশনাল, মানে 1 প্লেয়ার, 2 প্লেয়ার, 3 প্লেয়ার এগুলো কিন্তু দিতে বলছে। এখান থেকে আমরা যে কাজটা করব, আপনাদের যদি ফোনে যদি 2 স্ক্রিন হয় তাহলে আপনারা 2 স্ক্রিন করে নেবেন, আর এখান থেকে যদি 1 স্ক্রিন হয় তাহলে আপনারা দুইটা ফোন থেকে কিন্তু করতে পারবেন। ওকে, তো ফাইনালি দেখুন এখান থেকে আমরা ডাবল স্ক্রিন করে নিয়েছি। তারপর এখান থেকে আমাদের গেমটা ওপেন করছি। দেন গাইস এখান থেকে আমাদের গেমটা ওপেন করার পর এখন কথা হচ্ছে এখান থেকে আমরা কিভাবে কি করব। এটা করার জন্য প্রথমত আমরা টিম সিলেক্ট করব। দেন গাইস এখান থেকে আমাদের টিম সিলেক্ট করার পর এখান থেকে অবশ্যই আমাদের টিম কোডের প্রয়োজন হবে। দেন গাইস এখান থেকে আমরা টিম কোডটা নিয়ে নিলাম। এখান থেকে আমাদের টিম কোডটা নেওয়ার পর এখান থেকে আমরা টিম কোডটা দিয়ে দিব। দেন গাইস প্রথমত এখান থেকে আমরা টিম কোডটা দিলাম, ঠিক আছে। আমাদের টিম কোডটা দেওয়ার পর এখান থেকে আমরা আমাদের ইউআইডি দিতে হবে, ঠিক আছে। এখান থেকে আমরা প্রোফাইলে চলে আসলাম, তারপর এখান থেকে ইউআইডিটা কপি করলাম, সরাসরি এখান থেকে আমাদের ইউআইডিটাও দিয়ে দিলাম। দেন গাইস এখান থেকে আমাদের ইউআইডিটা দেওয়ার পর সরাসরি এখান থেকে যদি আমরা একটু স্ক্রল করি, এখান থেকে যে আমাদের ইমোটগুলো দেখতেছেন এই ইমোটগুলো কিন্তু আপনি খুব সহজে দিতে পারবেন। গাইস এখান থেকে দেখো এই যে আমি ইমোটগুলো দিতেছি, সরাসরি কিন্তু আমাদেরকে ইমোটগুলো কিন্তু আমাদের লাইভে দেখাচ্ছে। গাইস এটা কিন্তু আপনি চাইলে খুব সহজে কিন্তু অ্যাক্টিভ করে নিতে পারবেন। এখন কথা হচ্ছে এখান থেকে আপনারা কিভাবে অ্যাক্টিভ করবেন সমস্ত প্রসেসগুলোই কিন্তু দেখাই দিলাম। আর এখান থেকে দেখুন এখানে আজ পর্যন্ত আমাদের গেমের ভিতরে যতগুলো ইমোট আসছে প্রত্যেকটা ইমোট কিন্তু আপনি এই জায়গায় পাবেন এবং কি প্রত্যেকটা ইমোট কিন্তু আপনি দিতে পারবেন, এটা নিয়ে কিন্তু কোনো প্রকার প্রবলেম হবে না। গাইস এখান থেকে দেখুন এই যে ইমোটগুলো দেখতেছেন এগুলো কিন্তু আপনি রিয়েলিস্টিকভাবে দিতে পারবেন এবং আপনার বন্ধুদেরকে কিন্তু আপনি চাইলে চমকে দিতে পারেন। এখন কথা হচ্ছে এগুলো আপনারা কিভাবে ইউজ করবেন সমস্ত কিছু দেখাই দিলাম। তো সব কিছু মিলিয়ে এরকম নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে লাইক করবেন। আর আবার পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।